আমার একমাত্র দাদার বউ শ্রীকে আমার মা একদম পছন্দ করে না। বিয়ে হয়ে আসার পর থেকেই মায়ের সেই এক কথা, না আছে রূপ না আছে গুণ, তবুও পয়সাওয়ালা ঘরের মেয়ে হলে একটা কথা ছিল। না জানে পড়াশোনা, না জানে কোনো কাজকর্ম, অতি গুরুত্ব দেওয়ার মতো গুরুত্বপূর্ণ মেয়েও নয়। আমার খারাপ লাগে। সম্পর্কে বৌদি ননদ হলেও শ্রীর সঙ্গে কেন জানি না আমার মনের আর মতের খুব মিল হয়। সেই জন্য ওর সামনে আমাকে নিয়ে মায়ের আদিক্ষেতা আমাকে খুব অপ্রস্তুত করে। দুজনের প্রতি মায়ের এই দু নজর আমার খুব খারাপ লাগে। মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি। দেখার মতো চোখ আর বোঝার মতো মন থাকলে মা তুমি বুঝতে পারতে এই সাধারণ মেয়েটার মধ্যে কত অসাধারণ গুণ লুকিয়ে আছে। কিন্তু কোনো লাভ হয়নি। আমিও বিরক্ত হয়ে হাল ছেড়ে দিয়েছি এখন। গতকাল বেলায় সাড়ে দশটা নাগাদ হঠাৎ মার ফোন এলো। আমি ফোন ধরতেই মা তাড়াতাড়ি করে বলল, এক্ষুনি চলে আয় মা, তোর বাবা বাথরুমে গিয়ে পড়ে গিয়েছে, ভীষণ চোট পেয়েছে, মনে হয় হাড় ভেঙেছে, যন্ত্রণায় ছটফট করছে। শ্রী বাড়িতে নেই, আমি একা বাড়িতে। ওই মানুষটাকে নিয়ে কি করি বলতো? তুই যেখানেই থাকিস এক্ষুনি আয় মা। শেষের কথাগুলো বলতে বলতে হাউমাউ করে কেঁদে ফেলল। আমি চিন্তায় ছটফট করতে গিয়েও আচমকা কি ভেবে একদম ঠান্ডা হয়ে গেলাম। এক ফোঁটাও উদ্বিগ্নতা প্রকাশ না করে বললাম, কি করে পড়ে গেল বাবা? মাথা ঘুরে গিয়েছিল নাকি পিছল ছিল? বৌদিকে কতবার বলেছি রোজ একবার করে বাথরুমটা পরিষ্কার করে দিতে, তা এখন কি অবস্থা, উঠে দাঁড়াতে পারছে? মা বলল, এত কথা বলার সময় নেই নীলা, তুই তোর গাড়িটা নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চলে আয়। মানুষটা যন্ত্রণায় ছটফট করছে, হার্টের রোগী, আমার ভয় হচ্ছে খারাপ কিছু না হয়ে যায়। তোর বাবাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি ক্যাজুয়ালি বললাম, আমি কি করে যাব মা? তোমার জামাইয়ের বন্ধুরা আজ রাতে আসছে, ওই নতুন ফ্ল্যাটটা কিনলাম তো, একটা পার্টি থ্রো করেছে। আমি চলে গেলে এতগুলো মানুষের সামনে ফেস লস হবে মা। তুমি বরং ক্লাবের ছেলেদের ডাকো আর বৌদিকে সাথে নিয়ে চলে যাও। আমি হাজার তিরিশেক টাকা পাঠিয়ে দিচ্ছি, যদি আরও লাগে বলো পাঠিয়ে দেব।
আরে এখন টাকা থাকলে গাড়ি, আয়া, লোকজন কিসের অভাব, সব হাতের কাছে পেয়ে যাবে। বাবাকে বেস্ট নার্সিং হোমে দিও কিন্তু, পেয়ে আমি করব, চিন্তা নেই। মা হঠাৎ থমকে গিয়ে বলল, ও আসতে পারবি না তাহলে? ঠিক আছে, আমি দেখছি। আর হ্যাঁ, তোকে টাকা পয়সা পাঠাতে হবে না, আমাদের যেটুকু সামর্থ্য সেটুকু দিয়েই চিকিৎসা করাবো। আমি আর ইন্টারেস্ট না দেখিয়ে যা ভালো বোঝো করো বলে ফোনটা কেটে দিলাম। আমরা দুই ভাই বোন, দাদা অমর আর আমি নীলা। দাদার পড়াশোনায় তেমন মন ছিল না, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আর পড়তে চাইল না, জয়পুর চলে গেল সোনার কাজ শিখতে। আর আমার বরাবর উচ্চ আকাঙ্ক্ষা, এই জন্য মা আমাকে একটু বেশি সাপোর্ট করত। আমি পোস্ট গ্র্যাজুয়েশন করে ব্যাংকে ভালো চাকরি নিয়ে কলকাতায় সেটেলড হয়ে গেলাম। আমার বড় ব্যাংকের ম্যানেজার। এই মেয়ে জামাই নিয়ে আমার মায়ের গর্বের শেষ ছিল না। বলে দুটোই হয়েছে আমার পরিচয় দেওয়ার মতো। এদিকে দাদা বিয়ে করলো একেবারে সাদা মাটা ঘরের সাধারণ মেয়ে শ্রীকে। দাদা আর শ্রীকে মা কোনো কালেই বিশেষ ধর্তব্যের মধ্যে ধরে না। যদিও আমি জানি আমার চেয়ে ওরা অনেক বেশি মানবিক, কর্তব্যপরায়ণ, ধৈর্যশীল। কারণ দূরত্ব, চাকরি আর সংসার সামলে আমি বাবা মায়ের প্রতি তেমন দায়িত্ব পালন করতেই পারি না। তবুও প্রভাবশালী, বড়লোক, শিক্ষিত মেয়ে জামাইকে মা বেশি প্রেফার করত। হয়তো মনে করত বাবা মায়ের অদিন অসময়ে এই মেয়ে জামাইকেই পাশে পাবে। সারা জীবন কষ্ট করে যাওয়া দুটো মানুষকে এরাই হয়তো স্বাচ্ছন্দ্য দিতে পারবে। হাসপাতালের দোতলার ওঠার সিঁড়ির কোণে দাঁড়িয়ে লক্ষ্য করলাম ওয়েটিং রুমে শ্রী এসে মায়ের পাশে বসল। হাত ধরে বলল, চিন্তা করো না মা, বাবা এখন ভালো আছে। আর পেমেন্ট আমি আমার কাছে যা ছিল তাই দিয়েই করে দিয়েছি। যদি আর কিছু লাগে তোমার ছেলে পাঠিয়ে দেবে বলেছে। বাইরে চলো, একটু ভাত খেতে হবে তো, তোমার প্রেশারের ওষুধটা গ্যাপ হয়ে যাবে না হলে। আর আমরা তো আছি, এত ভাবনা কিসের? মা হেসে ওর মাথায় হাত বুলিয়ে বলল, আমার তো তোর জন্যই বেশি চিন্তা হচ্ছে রে। এই শরীরে এই অবস্থায় এতখানি ধকল নিলি কিছু হবে না তো? তুই সারাদিন কিচ্ছু মুখে দিসনি, চল খাবি, চল তাড়াতাড়ি চল।
আশ্চর্য হয়ে যাওয়া স্ত্রীকে মার কথা বলার সুযোগ না দিয়ে ওকে নিয়ে হাসপাতালের ক্যান্টিনের দিকে চলে গেল। খানিক পরে আমিও গিয়ে আড়াল থেকে দেখলাম স্ত্রীর মুখে সযত্নে মা ভাত আর ডাল মেখে এক গ্রাস তুলে দিয়ে বলছে, খেয়ে নে, সারাদিন পেটে কিছু পড়েনি। দেখলাম মেয়েটার চোখে জল চিকচিক করছে, ভীষণ অবাক হয়ে গেছে মায়ের এই ব্যবহারে। গত তিন বছরে এমন করে তো মাকে পাইনি কখনো। মা হেসে বলল, জানিস মেয়ে, আজ বুঝলাম টাকার স্বাদ যত মিষ্টি ততটাই তেতো। আমার মেয়েটাকে শিক্ষিত করতে পেরেছি, কিন্তু মানুষ করতে পারিনি। তাই আজ আমার পেটের মেয়ে অসময়ে কটা টাকার গরম দেখিয়ে বাবার প্রতি দায় ঝেড়ে ফেলল। অথচ তুই সব সময় পরের মেয়ের মতো ব্যবহার পেয়েও চুপ করে থাকতে পারিসনি। এই অবস্থায় এত করলি। কথায় বলে মায়ের ঋণ নাকি কখনো শোধ হয় না, কিন্তু কখনো কখনো সন্তানের ঋণও শোধ করা যায় না রে। চিন্তা কি, আমি তো আছি। এই জোরটা পর্যন্ত সে দিতে পারল না যেটা তুই আমাকে দিলি। বিপদের সময় মানুষের এটাই সব থেকে বেশি দরকার, আর খারাপ সময়েই মানুষ চেনা যায়। মায়ের কথা কটায় বড্ড কষ্ট হলো। ভাবলাম ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলি, বাবার এমন বিপদে আমি কি না এসে থাকতে পারি মা? এই দেখো আমি এসেছি। তবুও বুকে পাথর চেপে নিজেকে সংযত করলাম। বহুদিনের চাওয়া এই দৃশ্য দু চোখ ভরে দেখতে লাগলাম। আসলে মায়ের থেকে বাবার খবরটা শোনার পরেই আমি সঙ্গে সঙ্গে প্ল্যান করে নিয়েছিলাম, এই একটা সুযোগ, যদি মায়ের সঙ্গে বৌদির সম্পর্কের মাঝে দেওয়ালটা ভাঙা যায়। কারণ বিপদ আর অসহায়তা মানুষকে বড্ড দুর্বল করে দেয়। বৌদি প্রেগনেন্সির জন্য বাবার বাড়ি চলে গিয়েছিল। আসলে মায়ের পরপর ব্যবহারে বৌদিও এই অবস্থায় এখানে থাকতে ভরসা পায়নি। সকালে মায়ের ফোনটা রাখার পরেই আমি বৌদিকে ফোন করে আসতে বলেছিলাম এবং বাবাকে নিয়ে হাসপাতালে যেতে বলেছিলাম। জানতাম এই অবস্থাতেও মেয়েটা আমার ডাক অগ্রাহ্য করতে পারবে না।
আমি জানি বৌদি একটু একটু করে জমানো টাকা এক কথায় বাবার চিকিৎসার জন্য দিয়ে দিয়েছে। দিক, আমি ওকে দুহাত ভরে আবার দেব। আর রইল বাকি আমার ওপর মায়ের অভিমান। হাজার হোক আমি তো মেয়ে, সময় লাগলেও মাকে ঠিক মানিয়ে নেব। তবুও এই ঘটনার পিছনে যে আমি আছি এটা কেউ কখনো জানতে পারবে না। ভালোর জন্য কিছু মিথ্যে যেমন ভালো, তেমনি কিছু ভুল বোঝাবুঝিতে যদি ভালো কিছু হয় তাহলে কিছু ভুল বোঝাবুঝিও ভালো। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সোনালি।